কেমন আছো? পড়ালেখা কেমন চলতেছে? ম্যাডামদের কথা কি শোনো? ম্যাডামদের কথা শোনো তো? টিচারদের সাথে কি কোনো বেয়াদবি করা যাবে? শিক্ষকদের কথা শুনতে হবে না? তোমরা ভালো করে পড়বা, কেমন? এখানে তোমাদের টিচার যারা আছেন, দিদিরা যারা আছেন, সকলের প্রতি তোমাদের ভালোবাসা বেশি না কম হবে? তাহলে বেশি ভালোবাসা রাখবা। আর শিক্ষকের কথা যদি শোনো তাহলে অনেক বড় হতে পারবা, ঠিক কি না? আর আমি এসেছি আমাদের এই স্কুলের, বিশেষ করে আমাদের হ্যাঁ নয়নী সরকারি প্রাথমিক বিদ্যালয়। তো এখানে মনে হয় আমাদের কেন্দ্র এখানে হয় না, এখানে সেন্টার আছে। আমি আমার আমার শিক্ষক শিক্ষিকা এবং দিদিরা যারা আছেন সবার সবাইকে আমি সালাম আদাব জানিয়ে এবং ছাত্রদেরকে সামনে নিয়ে, ছাত্রীদেরকে সামনে নিয়ে শুধু এতটুকু বলবো, আপনারা আমার জন্য দোয়া করবেন। এবং আপনারা জানেন যে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আমাকে প্রতীক দেওয়া হয়েছে মোমবাতি। কি দেওয়া হয়েছে? মোমবাতি। সব জায়গায় জ্বলেনি, জ্বালাইতে হইবনি। সবাই আমার জন্য দোয়া করবেন এবং বাড়িতে গিয়ে আপনারা ভোট দিবেন তো? হ্যাঁ দিবেন তো? হ্যাঁ, ওরা ভোট দিবে, বুঝছেন? এক একজনের বয়স হলো মাত্র নয় দশ, তারা আমাকে ভোট দিবে বলছে। তো যাক, এটা আমার জন্য অনেক দোয়া। তবে তোমাদের মা বাবাকে বলবা, যেহেতু তোমাদের ভোট নাই, তোমাদের আব্বা আম্মাকে বলবা যে তাহির হুজুর আসছিলেন স্কুলে, স্কুলে এসে আমাদের শিক্ষক শিক্ষিকাদের জন্য দোয়া করে গেছেন, আমাদেরকে অনেক উপদেশ দিয়ে গেছেন, ভালো ভালো কথা বলে গেছেন এবং আমাদেরকে লেখাপড়া করতে বলেছেন। এবং বলবা যে আমাকে যেন যেন তোমার আব্বু আম্মু যারা বাড়িতে আছেন তারা যেন আমাকে মোমবাতি মার্কায় ভোট দেয় এবং তোমরা আমার পাশে থাকবে, আমার জন্য দোয়া করবে। এবং আমার স্কুলে যারা দায়িত্বরত আছেন সবাইকে অনুরোধ করব আপনারা আমার দিকে একটু খেয়াল রাখেন। আর আপনাদের কাছে আমি দোয়া চেয়ে গেলাম, আমার মার্কা হলো মোমবাতি, যেন আমি যেন বারবার আপনাদের যাবতীয় চাহিদার পূরণের ক্ষেত্রে, অর্থাৎ শিক্ষা, স্বাস্থ্য এবং অবকাঠামো উন্নয়ন, এই তিনটা জায়গায় যেন আমি অন্ততপক্ষে আপনাদের কণ্ঠ হয়ে দ্ব্যর্থহীনভাবে যেন রাষ্ট্রতন্ত্রের গুরুত্বপূর্ণ জায়গায় গিয়ে যেন আপনাদের সমস্ত কথাগুলো বলে আপনাদের ন্যায্য দাবি আদায় এবং সুবিধা বঞ্চিত মানুষের কষ্ট দূর করার ক্ষেত্রে যেন আমি আপনাদের পাশে মানবিক যোদ্ধা হয়ে যেন থাকতে পারি, আমার জন্য আপনারা দোয়া করবেন। এই স্কুল যারা প্রতিষ্ঠা করেছেন, স্কুলে যে শিক্ষক শিক্ষিকাগুলো বিগত দিনে চাকরি করেছেন, এমন অনেকে আছেন চলে গেছেন, তাদের জন্য আমি দোয়া করে গেলাম। আর যারা দায়িত্বরত আছেন প্রত্যেকের নেক হায়াত কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।